আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো প্রতিদিন ডাবের পানি কেন খাবেন, ডাবের পানি প্রতিদিন কেন খাবেন সেটাই মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। স্বাস্থ্যগত দিক থেকে নিরাপদ এবং সর্বদা সবার প্রথম পছন্দ ডাবের পানি। এই ডাবের পানিতে ইলেকট্রোলাইট ও অ্যান্টিঅক্সিডেন্ট গুরুত্বপূর্ণ উৎস ডাবের পানিতে রয়েছে। ডাবের পানি পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। গরম কিংবা শীত সবসময় ডাবের পানি খাওয়া যায়। অনেকে এরকম পছন্দ করেন, তবে গরমের চেয়ে গরমের সময় এর চাহিদা বেশি থাকে। গরমে বিভিন্ন পরিস্থিতিতে শরীর ক্লান্ত থাকে, এই সময় ডাবের পানি অনেক উপকারী। আর তাই বাজারে তরল পানীয় অন্যান্য পানির তুলনায় স্বাস্থ্যগত দিক থেকে সর্বদা সবার প্রথম পছন্দ ডাবের পানি। ডাবের পানিতে অবশ্যই আপনারা জানেন যে বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে। এর মধ্যে কী কী উপাদান রয়েছে? রাইবোফ্লোবিন, নিয়াসিন, থিয়ামিন ও পাইরিডক্সিনের মতো উপকারী উপাদান যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এর ফলে জীবাণুরা সহজে আক্রমণ ঘটাতে পারে না। এছাড়া লো ফ্যাটযুক্ত স্বাস্থ্যকর পানীয় ক্যালসিয়াম, পটাশিয়ামের উৎস যা শরীরের ফ্যাট বার্ন করে পেশি গঠনের সহায়তা করে। আর তাই অনেকেই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ডাবের পানি পান করে থাকেন। এখন আপনাদের জানাবো যে প্রতিদিন কেন ডাবের পানি খাবেন। ১. পুষ্টির ভালো উৎস। ডাবের পানি বিভিন্ন পুষ্টির শক্তিশালী উৎস। এটি লো ফ্যাটযুক্ত পানীয় যাতে কার্বোহাইড্রেট, শর্করা, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম এর মতো বিভিন্ন উপকারী খাবার উপাদান রয়েছে। নিয়মিত পর্যাপ্ত ডাবের পানি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, শরীরকে রাখে ফিট। ২. অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। শরীরে প্রচুর পরিমাণে ফ্রি রেডিক্যাল বেড়ে গেলে তখন শরীর অক্সিডেটিভ স্ট্রেসের অবস্থায় প্রবেশ করে, যা রোগের ঝুঁকি বাড়ায়। তবে ডাবের পানিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি রেডিক্যাল ধ্বংস করে শরীর থেকে রক্তচাপ এবং কোলেস্ট্রল কমায়।
3, রক্তচাপ। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে ডাবের পানি অনেক কার্যকরী। এতে থাকা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ভিটামিন সি উপাদান ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। 4, হজম শক্তি বৃদ্ধি করে। নিয়মিত ডাবের পানি পান করলে আপনার ভালো হজম শক্তি হবে, পেট পরিষ্কার থাকবে। তাই শরীরের ভিতরে হজম না হওয়ায় আপনার খাবার মেদ হিসেবে জমার সুযোগই পায় না, ফলে ওজন কমতে শুরু করে। 5, অধিক ফাইবার। এক কাপ ডাবের পানিতে 3 গ্রাম ফাইবার থাকে, যা অন্যান্য পানীয়র তুলনায় অনেক বেশি। ফাইবার পরিপাকের মাধ্যমে খাদ্য শোষণের ক্ষমতা কমিয়ে দেয়। আধুনিক গবেষণায় দেখা গেছে ফাইবার শরীর থেকে বর্জ্য পদার্থ নির্মূল করে শরীরকে সুস্থ রাখে। 6, ত্বকের উপকার। বলা হয়ে থাকে যে ডাবের পানিতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, ফলে এটি ব্রণ হওয়ার হাত থেকে রক্ষা করে ত্বককে সুন্দর করে। এছাড়া ডাবের পানিতে অ্যান্টিঅক্সিডেন্ট সিস্টেমকে উন্নত করতে সহায়তা করে, ফলে এটি ফ্রি রেডিক্যাল কমিয়ে ত্বকের বার্ধক্যের ছাপ থেকে রক্ষা করে। ডাবের পানি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। 7, চুলের উপকার। ডাবের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি, যা ত্বকের পাশাপাশি চুলের জন্য ভীষণ উপকারী। এসব উপাদান চুলের গোড়া মজবুত করতে সহায়তা করে। 8, গর্ভাবস্থায় ডাবের পানি। গর্ভাবস্থায় ডাবের পানি কিছু কিছু বিষয়ে বেশ উপকার। শরীরের পানির ভারসাম্য রক্ষার পাশাপাশি পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়ামের উপস্থিতির কারণে ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করতে পারে এবং ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করে। উপকারিতা শুনলেন, এখন জানাবো সতর্কতা। 1, প্রতিটি জিনিসের ভালো ও মন্দ রয়েছে। ডাবের পানিও সেটা আছে। নিয়ম করে ডাবের পানি খেতে হবে, অতিরিক্ত পরিমাণে এটি খাওয়া যাবে না, বরং ক্ষতি হতে পারে। 2, অতিরিক্ত ডাবের পানি খেলে ডায়রিয়া হওয়ার আশঙ্কা রয়েছে। আবার ডাবের পানিতে থাকা পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম উপাদানগুলো শরীরে বেড়ে গেলে নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে।
3, কিডনি রোগীদের জন্য কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত ডাবের পানি ক্ষতির কারণ হতে পারে। তাই কিডনি রোগীদের চিকিৎসকের পরামর্শ নিয়ে ডাবের পানি পান করা উচিত। 4, ডাব কাটার সঙ্গে সঙ্গে পানি খেয়ে নিতে হবে। বেশিক্ষণ রেখে দিলে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। মানে আপনি ডাবটা কাটবেন, খেয়ে ফেলবেন, ওই পানিটা ধরে রাখবেন না। 5, ডাবের পানিতে কোনো কিছু না মিশিয়েই খাওয়া ভালো। হ্যালো বন্ধুরা, সর্বোপরি যে কোনো জিনিস খাওয়ার আগে একজন পুষ্টিবিদ বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।